বলো তো রান্নাটা কেমন হয়েছে?
এই রান্নাটা ভালো।
রান্না ভালো হয়নি বলছি।
আমি তো বললাম ভালো হয়েছে, ভালো হয়েছে।
বলছি।
আমার আসতে এক মাস লাগবে, আমার দেওয়া কাজগুলা ঠিকঠাক করবি।
ওকে বস, আপনি টেনশন নিয়েন না। এ বেগুন কত করে বেচতেছিস? বিশ টাকা কেজি। দুইশো করে লাগা।
এখন হবে ডিস্টার্ব।
বড় মনে পড়ছি না।
ডিং ডিং।
ও বাড়া, আর সহ্য করা যায় না। ভাই চুপ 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 চুপ। মা মা, আমার ভুল হয়ে গেছে, মা আর করবো না মা।
খতম।
এই বাড়াটা তোর নাম কি? ব্যাটম্যান। বালের ম্যান। খানকি ছেলে আমার সাথে পাঙ্গা।
এই আইতেছে পৃথিবীর সবচেয়ে বড় লুচ্চা দিবস চোদ্দই ফেব্রুয়ারি। মগায় মগিরে লইয়া, সখায় সখিরে লইয়া, হাতের মধ্যে হাত ভরিয়ে দিয়ে কয় ঠু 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 ঠু।
মালটা মনে হচ্ছে সিঙ্গেল, একটু হেল্প করি তাহলে মনে হচ্ছে পটে যাবে। তুমি এই বৃষ্টিতে ভিজছো কেন?
আমার একটা বয়ফ্রেন্ড ছিল, কিন্তু ব্রেকআপ হয়ে গেছে। আমি ওকে অনেক ভালোবাসতাম, কিন্তু এখন বাসি না। ওই তো আমার বয়ফ্রেন্ড। না, ওটা না।
এটা একটু ধরবেন? হাট মাগি, ভালোবাসার গার মারি।
যা বাড়া, ওয়াইফাই শেষ, আজকে আর হ্যান্ডেল মারা হলো না। যাই বাইরে দিয়ে ঘুরে আসি। ও বাড়া, গাছে পাতা নেই, কি সুন্দর পাখি বাড়া। ও কি সুন্দর ফুল। খানকির ছেলে হেগে ফুলের মেরে দিল।
আচ্ছা ভাই, আপনি বলেন তো আমরা বাঙালিরা ইংলিশে কেন এত দুর্বল?
কারণ আমরা ইংলিশ মুভিগুলো সবসময় সাউন্ড অফ করে দেখি।
ও আচ্ছা।
মা, তোমার টিভি মাথায় নিতে পারছি না, মাথায় নিতে পারছি না। খুব ভালো, খুব ভালো। রে এটা ভাঙ, ভাঙ এটা।
বন্দুক নিচে করুন, না হলে গুলি করে খুলি উড়িয়ে দেব। কেউ চালাকি করার চেষ্টা করবেন না, করলে গুলি করে খুলি উড়িয়ে দেব। চা খাইয়ে ছেলে গুলি বেরিয়ে গেল।
বাবু, তোমার যে কোনো একটি ট্যালেন্টের নাম বলো। আমার একটা ট্যালেন্ট আছে।
তোমার ট্যালেন্ট আপনারটা মেরে দেবো নাকি আন্টি?
স্যার আপনার পার্সেল। হ্যালো, ওরে বাড়া, মনে হয় রং অ্যাড্রেসে চলে এসেছি, পালাই।
तुम है मुलाकात करेंगे।
I love you so funny. কি রে বোকাচোদা, গান শেষ হয়ে গেল, তাড়াতাড়ি ঘন্টা ও ও সব থেকে সুন্দর গান, সব থেকে সুন্দর গান, আজকের উইনার তুমি।
আমার আসতে এক মাস লাগবে, আমার দেওয়া কাজগুলা ঠিকঠাক করবি।
ওকে বস, আপনি টেনশন নিয়েন না। এ বেগুন কত করে বেচতেছিস? বিশ টাকা কেজি। দুইশো করে লাগা।
দোস্ত তুই একটু বড়ি খা।
আমি বড়ই দিয়ে ইফতারি করব আর তুই খেজুর আর আঙ্গুর খাবি।
আমার মাথা ঘুরায় কেন? আমি কি পাগল হয়ে গেছি?
আমি জাদুকর বারা, জাদু মেরে করে দেব তোর নুনু খারা। বিলিং বিলিং ফুস, আন্ডারপ্যান্ট অদৃশ্য গেছে, ভুল মন্ত্র করে ফেলছি। এ পালাই। মাগি হাসছে কেন? বোকাচোদা, আমার জাঙ্গিয়া অদৃশ্য করতে বলিনি তোকে।
আমি হলাম ছাপরি রাইডার, আমি ঘুমিয়ে ঘুমিয়েও স্ট্যান্ড করতে পারি। এই বারা, এটা কোথায় এলাম? হ্যাঁ, গার মেরেছে, বাঁচাও বাঁচাও, ওরে বারা।
লেখাপড়া পুটকির মধ্যে ভরে দেবো একেবারে। দেন পুটকির মধ্যে ভরে দেন। সারা জীবন লেখাপড়া করে তো মাথা দিয়ে ঢুকাইতে পারলাম না, পুটকি দিয়ে ঢুকাই দেন, এরপরও পরে আমরা পরীক্ষায় পাশ করি। দেন দেন।
আমার লেওড়ার ক্যাটটাকে কোথাও দেখছি না, দেখি টেবিলের নিচে আছে কিনা। নেই এখানে। দাঁড়া, আইডিয়া। বোকাচোদা খাবারের গন্ধ পেলেই আসে, আর বাদ বাকি সময় গার মারায়। এই গার ফাটা গরমে পুরো গাড়টা ফেটে যাচ্ছে। ওরে খানকি ছেলে। হুম হুম লেওড়া আপেলটা পড়লো কিভাবে? পড়লো তো আমার গাড়ে এসে পড়লো কেন? এই গার ফাটা গরমে পুরো গাড়টা ফেটে যাচ্ছে। ওরে খানকি ছেলে। হুম হুম লেওড়া আপেলটা পড়লো কিভাবে? পড়লো তো আমার গাড়ে এসে পড়লো কেন?
আচ্ছা দাদা, আপনি এত সুন্দর সিলিং ফিগার কিভাবে বানালেন? হ্যান্ডেল মেরে কবার? দিনে দশ বার। ও দশ বার, শুধুই দশ বার। আমি একবার মারতাম, আজ থেকে দুবার বেশি মারবো। আপনার মতো রোগা ফিগার পেতে গেলে কি করতে হবে দর্শকদের? না খেয়ে বেশি করে হ্যান্ডেল মারতে হবে।
এই দেখো আমার বাচ্চা, খুব সুন্দর তো। কোলে নেবে তুমি? হ্যাঁ। এই নাও, সাবধানে ধরবে। ও কিউট বাচ্চা।
তেমন কিছু হয়নি।
ভাই সেন্টটা একটু দিবি? হ্যাঁ নে ভাই নে, তুই কত ভালো। ওরে কান কি ছিল, আমার সেন্ট ফিরিয়ে দে। বাড়া আমি কি করবো লাইফে? আমার বিয়ে হবে তো বাড়া? ঠিক করে ঠিক করে বেশ। ঠিক আছে, এই তো এই তো হয়ে গেছে। রাশিয়ান রাশিয়ান রাশিয়ান। ওরে বোকাচোদা, এই কাঙ্ক্ষিত ছেলেগুলি তো স্বপ্নের মধ্যে রাশিয়ান খুঁজছে, আবার লাগাচ্ছে। বোকাচোদাদের ক্যারিয়ার নিয়ে কোনো টেনশনই নেই।
তো হ্যালো গাইস, আমার বাবা আমার মায়ের সাথে তর্ক করেছিল বলে সেটা ভাঙা মার দিয়ে হাত পা ভেঙে দিয়েছে। এখানে থাকা নিরাপদ না, পালাই বাড়া।
আমি জাদুকর বাড়া, জাদু মেরে করে দেব তোর নুনু খারা। বিলিং বিলিং ফুস, এবার আন্ডারপ্যান্ট অদৃশ্য গেছে, ভুল মন্ত্র করে ফেলছি। এ পালাই। মাগি হাসছে কেন? বোকাচোদা আমার জাঙ্গিয়া অদৃশ্য করতে বলিনি তোকে।